আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকে আমি মেশিন থেকে কোয়েল পাখির বাচ্চা বেড়ার দুই দিন পর আমি ভিডিও করতেছি। ঔষধের কী কী বোর্ডিংয়ে আমি এখন বর্তমানে ঔষধ খিলাচ্ছি। আগের ওষুধগুলো আমি বাদ দিয়েছি এবং কি আমি আরও একটা ঔষধ চেক মানে ইয়া করছি, আমি ওইটা আপনাকে জানাচ্ছি আমি বোর্ডিংয়ে কী কী ওষুধ খিলাই। এখন আমি তিন দিন মেশিন থেকে বাচ্চা বেড়ার সময় গ্লুকোজ খিলাইছি দুই ঘন্টা, দুই ঘন্টা পর খিলাইছি বোর্ডিংয়ের ঔষধ। আমি উপরে দিয়ে দেবো স্ক্রিনের মাধ্যমে। সকালে চলবে আর দুপুরবেলা চলবে, সকাল আর দুপুর। আর এলো আতে আতে চলবে ছাপাওয়ান, আমি ছাপাওয়ান আতে দেই। আর আমার এখানে আছে শিঙ্গি মাছ, হইলো আমি তিন দিন পর দুই দিন পর পানি পাল্টে দেই। এখন দেখুন আমাদের শিঙ্গি মাছে আমি বালতির মধ্যে পালন করতেছি, আপনারা চাইলে আমার মতন পালন করতে পারেন পারিবারিক চাহিদা মেটানোর জন্য। আমি এইগুলো প্রতিদিনে খাবার অথবা ইয়া দিয়ে ফিড দেই। আর আমাদের এখানে কোয়েল পাখির ঘরে আমি যাচ্ছি, আমাদের এখানে অনলি জাপানি জাতের এক নাম্বার, জাপানি জাতের এক নাম্বার কোয়েল পাখি পাবেন। জিরো থেকে আনিং ডিম পাড়া পর্যন্ত অথবা মাংসর জন্য পুরুষ পাখি পাবেন। এবং কি আমাদের এখানে বীজ ডিমও পাবেন। আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কল দিয়ে আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকলো। আর এগুলো আমাদের বোর্ডিং কমপ্লিট, বিশ দিন পার হয়ে গেছে। পাশাপাশি আমাদের এখানে এখন পাঁচ ছয়শো পাখি আছে, নিচে আছে, উপরে আছে। এবং কি আমাদের নতুন পাখিগুলা ডিম পারতেছে, কয়েকদিন পর পারলো, এটা আমি ভিডিওতে আপনাকে বলতে চাইছিলাম, এখন আমি বলবো। এবং কি আমাদের এখানে আমি আমি কয়েকদিন পর ইলা ইলা পাখির মধ্যে ডিম পালাম। আমাদের এগুলো পাখি দেখা পাচ্ছেন এখন স্ক্রিনের মাধ্যমে, আমি এগুলোর মাধ্যমে কয়েকদিন পর ডিম পালাম। আমি শুরু থেকে বোর্ডিং কমপ্লিট থেকে ডিম পাড়া পর্যন্ত আমি শুধু বোর্ডিংকে যা ঔষধ লাগে আমি খিলাইছি, তারপরে খিলাইছি শুধু জিঙ্ক আর স্টারার ফিট, শুধু জিঙ্ক পানি আর স্টারার ফিট খিলিয়ে আমাদের এখানে বিয়াল্লিশ দিন পর ডিম আইছে। আমি যদি আরও ক্যালসিয়াম মারলাম হয় তা আমার আরও পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের মাধ্যমে ডিম আলো হয়, তা আমি অত ভিটামিন মারি নাই। আমাদের যে ডিম আইছে বিয়াল্লিশ দিন পর ডিম।
কিন্তু জাপানি কোয়েল পাখি পঁয়তাল্লিশ দিনে সবাই বলে ডিম আসে, আমার ডিম এলো বিয়াল্লিশ দিনে। আমি যদি আরও তোমাদেরকে দেখাচ্ছি, আমি যদি আরও জিঙ্ক অথবা ভিটামিন মারলাম হয় তা আমার পঁয়ত্রিশ দিনের মাধ্যমে ডিম আলো হয়। পঁয়ত্রিশ ছত্রিশ দিনের মাধ্যমে আমাদের এখানে কোনো ডিম আলো হয়। এবং কি আমাদের এখানে আজকে আমি কোয়েল পাখির ডিম বিশ ডিম বিক্রি করলাম। আমাদের আজকে কোয়েল পাখির ডিম বিক্রি করলাম দেড়শো পিস ডিম। এখন আমাদের ডিম আছে মাত্র দুইটা, আরও ডিম পাততেছে। আমরা এইবার মেশিনে ডিম ফুটিয়ে দেবো। আপনারা চাইলে আমার এখান থেকে জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা, বিশ দিনের বাচ্চা, তিরিশ দিনের বাচ্চা এবং কি আনিক ডিম পাড়া পাখি পাবেন এবং মাংসর জন্য পুরুষ পাখি পাবেন। আপনাদের এখানে আমাদের সব রকমের পাবেন। আর আজকে আমাদের প্রচুর গরমের মাধ্যমে আমি ফ্যান লাগাবো কোয়েল পাখির ঘরে। আপনারা চাইলে প্রচুর গরমের মাধ্যমে ফ্যান লাগান, ফ্যান লাগালে পাখি ভালো থাকবে। এবং কি স্যালাইনের পানি খিলাইয়েন, লেবু অথবা স্যালাইন ও স্যালাইন অথবা ইয়া খিলাইয়েন, আপনারা বাচ্চা ভালো পাবেন। এবং কি আমাদের এই ভিডিওটা কারা কারা দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।